ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে শারদীয়া সংহতি ফুটবল কাপের আজ শুভ উদ্বোধন হয় বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আজকের এই খেলার শুভ সূচনা হয় ইসলামপুর থানা থেকে এই মিছিল বের হয় সুসজ্জিত ট্যাবলেট বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সেভ ড্রাইভ সেভ লাইফ সাইবার নিরাপত্তা নিয়ে একটি বিশেষ স্ট্যাবলো সহ এই মিছিলে পা মেলান জেলা পুলিশ সুপার সহ মন্ত্রী ও পুলিশ আধিকারিকরা পা মেলান উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবই থমাস কে সহ মহকুমা শাসক প্রিয়া যাদব পৌরসভার চেয়ারম্যান কানাইয়া লাল আগরওয়াল অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদ্বীপ দাস সহ পুলিশ জেলার বিভিন্ন আধিকারিকরা এদিন উপস্থিত ছিলেন

সকলে একটু হাত চালিয়ে দেবো অবশ্যই আর মাননীয় মন্ত্রী মহাশয় যে কথাটি বললেন ইসলামপুর পুলিশ জেলার অন্তর্গত গোয়াল ফুকর ছাড়ার অন্তর্গত নন্দধার ছাত্র সমাজ ন্যাশনাল লেভেলে সুব্রত কাপে অংশগ্রহণ করতে চলেছেন আজ তার সেমি ফাইনাল পর্বের লড়াই আমরা শুভকামনা জানাই আমাদের প্রত্যেকের পক্ষ থেকে সুব্রত কাপে ন্যাশনাল টিম হিসেবে উইনার হিসেবে তারা ফিরে আসুক নন্দধার সাথে সকলে আমরা সকলে উঠে আসবো কারণ খেলার শুরুতে একটি শপথ বাক্য পাঠ পর্ব আছে আমাদের খুব সুন্দর একটি প্রতিযোগিতা খেলার মাঠে আমরা বলে ধরবো ইসলামপুর পুলিশ জেলা এই দৃষ্টান্ত তৈরি করবে অনুরোধ করব সকলকেও ফেরা আনার জন্য প্লিজ আমরা আর একই সাথে আমরা দাঁড়িয়ে থাকবো এই শপথ বাক্য পাঠ করার পর আমরা অংশগ্রহণ করব জাতীয় সঙ্গীত অর্থাৎ ন্যাশনাল অ্যান্থেমে ঠিক এর পয়েন্ট আমরা সকলে উঠে দাঁড়াবো দয়া করে সকলের কাছে অনুরোধ করছি শপথ বাক্য পাঠ করবে শপথ করছি যে আমি মাতোকা শক্তির পথ থেকে দূরে থাকবো এই যারা আমাদের আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই স্কুল স্টুডেন্টস অল প্লেয়ার্স সবাইকে আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই আপনারা জানেন যে শারদীয় সংস্কৃতি উৎসব लास्ट ইয়ার আমরা শুরু করেছি যে স্প্রেয়তি পূজা ফেস্টিভাল আমাদের ইসলামপুর পুলিশ ফিল্ড পাঁচটা থানা এই পাঁচটা থানা থেকে নিয়ে আজকে আমাদের ইসলামপুরে ফাইনাল খেলাটা শুরু হয়েছে টোটাল টিম ফাইনাল এ চলে আসে ইসলামপুর পলিস ডিস্ট্রিক্টের কমিউনিটি পলিসি আমরা আশা করছি আমরা সবসময় মানে মানুষ আছে মানুষের কিছুটা নাচা রাখতে হয় আমরা অনেক সময় বোর হয়ে যাই লাইফ ইজ লাইক দ্যাট সো আমরা যদি অ্যাডিকশন রাখতে চাই দ্য বেস্ট অ্যাডিকশন ইজ অর্লি স্পোর্টস ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা আশা করছি ইয়ং জেনারেশন এই মেসেজটা ঠিকভাবে নিয়ে খেলাগুলোতে বেশি টাইম দেবে এবং ওদের ফিটনেসটা ঠিক রাখবে এটাই আমাদের এই খেলার উদ্দেশ্যটা আমি বেশি হচ্ছে না আই এম বিশিং এ ভেরি সাকসেসফুল ফুটবল টুর্নামেন্ট এখানে ভালো খেলাগুলো হবে এবং এদের থেকে ভালো দুটো টিম ফাইনালে চলে আসবে অ্যান্ড আই এম ইনভাইটিং অল ইসলামপুর বাসিন্দারা ওদেরকে এই পুরাটা খেলা দেখার জন্য আমরা ইনভাইট করছি থ্যাংক ইউ ইসলামপুর কিছু না হলে এইগুলো প্রোগ্রাম আমরা দেখতে পাচ্ছি না যার জন্য আজকে আমাদের ইসলাमपुर টি এর সবপরে পুলিশ পুলিশ ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাই আমাদের এখানে পৌরপিতা অনলাगराज মহাল সাহেব সব সময় প্রোগ্রাম লেঠান সবটা প্রোগ্রাম অ্যাটেন করেন তাকে ধন্যবাদ জানাই আমাদের রেজিস্টার এসপি হিরু সরপাজি তারপরে আমাদের এসডিও প্রিয় जाधव ভাই আর আমাদের কালচার অফিসার সমাদিত দাস সাহেব আপনাদের মাধ্যম থেকে ডিওস্প্রিডেন্স আর আপনারা সবাই বিশেষ করে আমার স্টুডেন্টস আর খেলোয়াড়রা যারা স্ট্রেন বান্নটা টিম বোধহয় শরিক হবে আর আজ থেকে স্টার্ট চৌদ্দ তারিখে ফাইনাল হবে আমি দেখেছি ফুটবল আমি নিজেই ফুটবলের খেলোয়াড় ছিলাম ছোটোবেলায় যার জন্য ফুটবলটা সব ভালোবাসি সবসময় আমার ঝাঁপার থেকে একটা টিম এই পুলিশের ইন্সপিরেশনে পুলিশের তাকিদে আমরা থানার তাকিদে আজকে ওরা ন্যাশনাল টিম হিসাবে ন্যাশনালি ইন্টারন্যাশনাল খেলটা খেলার জন্য ওরা গেছে বাইরে আজকে আমাদের আমরা কল্পনায় ভাবতে পারিনি চিন্তায় আসেনি যে আমাদের নন্দঝর থেকে ইসলামপুর থেকে ইন্টারন্যাশনাল টিমের সঙ্গে খেলাধুলা হবে এটা আমাদের ধারণার বাইরে যার জন্য টিমকে আমি ধন্যবাদ জানাই আর বিশেষ করে আমরা একটু আগে এসপি সাহেব বললেন কানাডা কানাডা রয়াল সাহেব বললেন যে আমরা নেশা অনেক নেশা হয় সিগারেট অনেক লোকের হয় আরো কিছু নেশা হয় কিন্তু নেশাটাকে মুক্তি করার জন্য এই ফুটবলটা যদি নেশা হয়ে যায় আমাদের ফুটবলের জন্য বেঙ্গল সবসময় নিজের পরিচয়টা দেয় আর বেঙ্গল ভারতে সবসময় আপনি দেখবেন বড় টিম ভালো টিম কোথায় কলকাতাতে আপনার মনবাগান বলেন আমি ছোটবেলা থেকে ফুটবল বান্ন টিম খেলবে এখানে পূজা স্টার্ট হওয়ার আগে আর যে পূজা স্টার্ট হওয়ার আগে আমরা খেলাধুলাটা স্টার্ট করেছি সেই পুজোয় দুর্গা পুজোকে আমাদের యూనైటెడ్ నెషన్ ఎస్థాస్ ఇన్ హరిజ కల్చారిటేజ్ హూమ్యనిటీ డికలేయర్ మే జరి నేను రాజ్యర్ నీ పృథివీరాజు ముఖ్యపతి మమత బయటకి ధన్య సబ్సమయ మనసుకి ఎంగేజ రాకారెం সোশ্যাল স্কিল থেকে আরম্ভ করে সোশ্যাল ইভেন্টস সোশ্যাল আপনার প্রোগ্রামস সবসময় আমরা ইংগেজ থাকি আর যার জন্য বেঙ্গলে সবসময় পিস আবার আইস ইউগুলো আমরা বাজিয়ে চলি আর এই খেলাধুলার মাধ্যম থেকে আমরা আরও কিছু পাই যদি স্বাস্থ্য আমাদের ভালো না থাকে আমাদের ব্রেন ভালো থাকবে না ব্রেন ভালো না থাকলে আমাদের আমরা এগিয়ে যেতে পারবো না এগিয়ে না গেলে আমাদের পশ্চিমবাংলা পিছিয়ে থাকবে যার জন্য আমরা সবসময় বলি যে আমরা দিক দিয়ে এগিয়ে আছি এই খেলাধুলার মাঠেও আমরা এগিয়ে থাকবো আর বেশি কিছু না বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে নিজের বক্তব্য খেলে থ্যাংক ইউ ধন্যবাদ আমি ওনাকে মাঠে খেলতেও দেখেছি উনি নিজেও মাঠে নেমে খেলেন এখানে এডিশনাল এসপি সাহেবও আছেন আমাদের এস ডিও ম্যাডাম আছেন এস সাহেব আছেন বিভিন্ন পুলিশ আধিকারিক আছেন সর্বোপরি আজকে যে টেমগুলা খেলায় অংশগ্রহণ করবে আমার বাঁদিকে বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রীগণ সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন প্রথমে সবাইকে অগ্রিম শারদিয়া অভিনন্দন সেপ্টেম্বর মাসেই শারদীয়া পূজা আমাদের সবচেয়ে বড় পুজো ভারতীয় সংগতি কাপ এটা গত বছর থেকে শুরু হয়েছে যেটা এসপি সাহেবও বললেন যে পাঁচটা থানা পাঁচটা থানায় বিভিন্ন ক্লাবদের নিয়ে খেলা হয় সেখান থেকে কোয়ালিফাই করে টিম ফাইনাল রাউন্ডে আসে ইসলামপুর থানার কয়েকটি খেলায় আমি উপস্থিত হয়েছিলাম খেলাধুলাটা কত প্রয়োজন এটা আমরা এই জিনিস এখান থেকে বুঝতে পারি যে নেশাগ্রস্তদের সংখ্যাটা বেড়ে যাচ্ছে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট একটা শুদ্ধি প্রকল্প চালু করেছে এসপি সাহেবের ইচ্ছা যে মানুষ ফুটবলটাকে নেশা হিসাবে গ্রহণ করুক যখনই ফুটবলটাকে নেশা হিসাবে গ্রহণ করবে তখন অন্যদিকে অন্য নেশাগুলোর দিকে মনটা যাবে না আজকে একটা বিশাল র্যালি ইসলামপুর থানা থেকে শুরু হয়েছে এখন এখানে তিস্তায় এখানে আমাদের পুলিশ লাইনে এসে এখানে এই র্যালিটা এখানে শেষ হয়েছে অনেকে এখানে অংশগ্রহণ করেছেন র্যালির মধ্যে থেকে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট এই মেসেজটা দিতে চেয়েছে যে একটু সাইবার ক্রাইম থেকে সচেতন থাকুন এত সাইবার ক্রাইম হচ্ছে কয়েকদিন আমার আগে আমার কাছে একজন ডাক্তার মহিলা ওনার স্বামী আসছিল বলে আমার পাঁচ লক্ষ টাকা আমি বুঝতেই পারিনি যে কিভাবে চলে গেল কোনো ওটিপি টোটিপি নেই তাও বলে কোন অ্যাপ আছে অ্যাপের মাধ্যমে ওনাকে বলা হলো যে আপনি শিলিগুড়িতে একটা আর্মি স্কুল আছে সেখানে আপনি ছেলেদের বাচ্চাদের চেক আপ করবেন দুশো টাকা করে প্রত্যেকটা বাচ্চাদের আমরা দিব আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিন মানে এত নতুন নতুন ধরনের সাইবার ক্রাইম হচ্ছে এখানে এসপি আছেন আমি একটা অনুরোধ করবো যে যেগুলা সাইবার খুব বেশি করে হচ্ছে একটা একটা আমরা পৌরসভা মানুষকে সচেতন করা যে এই টাইপের সাইবার ক্রাইম হচ্ছে আপনারা সাবধান থাকবেন কারণ যতই আমরা চেষ্টা করছি সাইবার ক্রাইমের সংখ্যা কম হচ্ছে না ওই জাম বলে ঝাড়খন্ডে কি জায়গা একটা আছে এত মানে সাইন্টিফিক্যালি এত ভালোভাবে ওরা সাইবার ক্রাইম করে যে ওদের কাছে ওদের কিছু করাও সম্ভব হয় না আপনার যদি পাঁচ লাখ টাকা সে নিয়ে নিল নিজের অ্যাকাউন্টে ক্রেডিট করে কয়েক মিনিটের মধ্যে একশো টাকা দুশো টাকা করে সবগুলো অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয় তো এই ব্যাপারে একমাত্র রাস্তা আছে মানুষকে সচেতন করা পুলিশ ডিস্ট্রিক্ট চেষ্টা করছে যে আপনারা ফ্রডে যাবেন না বিভিন্ন ধরনের মাইকিংও করা হচ্ছে কিন্তু তাও ফ্রড হচ্ছে মানুষ লোভে চলে যাচ্ছে এই লোভটাকে একটু সংবরণ করতে হবে সেফ ড্রাইভ আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন সেফ ড্রাইভ সেভ লাইফ আপনি যদি ভালো করে গাড়ি চালান তাহলে কিন্তু আপনি নিজেও বাঁচবেন সামনে মানুষও বাঁচবে তো দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পরে আমাদের মুখ্যমন্ত্রী এতগুলা মানবিক প্রকল্প শুরু করেছেন যে আজকেও আমার রেলিতে আসতে দু তিন মিনিট দেরি হয়ে গেল যে আমাদের পাড়া আমাদের সমাধান একটা কর্মসূচি যেখানে আমার দরে সরকারের মানুষ ব্যক্তিগত সমস্যাগুলি সমাধান করত আমাদের পাড়ায় আমাদের সমাধানের সমষ্টিগত সমস্যাগুলি সমাধান হচ্ছে আমাদের এস ডিও ম্যাডামও ওখানে এখনই গেছিলেন তো আমি আপনাদের সবার কাছে একটাই অনুরোধ করব যে আপনারা এই অ্যাডিকশন নেশা থেকে সরে আসুন সাইবার ক্রাইম সাইবার যত ক্রাইম হচ্ছে লোভ করবেন না ওই যে বলছিল যে দাদা আপনাকে ஹிপনোটাইজ করে দিয়েছে আমি আপনাকে ஹிপনোটাইজ করেনি আপনার লোভটা আপনাকে ஹிপনোটাইজ করে দিয়েছে আপনি যদি লোভটা না করতেন তাহলে আপনাকে ஹிপনোটাইজ হতে হতো না আর ভালো করে গাড়ি চালান পুলিশ চেষ্টা করছে হেলমেটটা খালি পুলিশকে বোকা দেওয়ার জন্য খালি হেলমেট পরবো এটা না নিজের প্রাণটা বাঁচানোর জন্য হেলমেট পরুন আমি কয়েকটা মৃত্যু হেলমেটের জন্য এরকম দেখেছি যে তখনই খুব খারাপ লেগেছে আমি ওই জন্য যে আর দায়িত্বে আছে ট্রাফিকের তাদেরকে বলেছি যে হেলমেট ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবেন না হেলমেট চেষ্টা করুন যে হান্ড্রেড পার্সেন্ট লোক যেন দুজন যদি বসে থাকে দুজনেই যেন হেলমেট পরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ